ডুবেছে নোয়াখালী জেলা। মাত্র একদিনে এমন বৃষ্টিতে তৈরি হয়েছে জলাবদ্ধতা। চরম জনদুর্ভোগ বইছে প্রবাসে। জলাবদ্ধতা নিরসনে কোনো উদ্যোগ না নেওয়ায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষদের দোষছেন স্থানীয়। খাল ভরাট করা, অবৈধ ব্যবস্থাপনা ও পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় দিন দিন জলাবদ্ধতায় তীব্র হচ্ছে। তাই দ্রুত এই সমস্যা সমাধানের দাবি প্রবাস। কয়েকজন চিহ্নিত আওয়ামী লীগ দখলবাজ অবৈধ শতক জমি দখল করে খালের মুখ বন্ধ করে মাছের প্রজেক্ট করেছেন, যার কারণে উপজেলা মানুষদেরকে এখন এই দুর্ভোগে ভুগতে হচ্ছে। একটানা 24 ঘন্টা বৃষ্টি হয়ে নতুন রেকর্ড করেছে নোয়াখালী। এতে ডুবে গেছে জেলা শহর ও পুরো এলাকা, তলিয়ে গেছে নিচু এলাকার সব সড়ক, এমনকি পানি ঢুকেছে ঘরবাড়ি, দোকানপাটে। আজ চরম দুর্ভোগে পড়েছেন লাখো মানুষ। জেলা প্রশাসক কার্যালয়, police super office, civil surgeon office ও সার্কিট হাউস সহ সরকারি বেসরকারি অনেক অফিসেও পানি ঢুকেছে। অচল হয়ে গেছে এই সমস্ত অফিস। জনপ্রতিনিধিরা জানান, জলাবদ্ধতা নিরসনে ড্রেন ও নালা পরিষ্কারের পাশাপাশি সমন্বিত চেষ্টায় এই সমস্যার সমাধান করা হবে। এদিকে জেলা প্রশাসক জানালেন, অধিকাংশ খাল দখল হওয়ায় জলাবদ্ধতা বেড়েছে, তাই খালগুলো অবৈধ অবস্থান দ্রুত উচ্ছেদ করা হবে বলে আশ্বাস দেন তিনি। জনদুর্ভোগ কমাতে জলাবদ্ধতা নিরসনের পাশাপাশি পরিকল্পিত শহর নির্মাণে সব ধরনের উদ্যোগ নেবে কর্তৃপক্ষ, এমনটা প্রত্যাশা নোয়াখালীবাসীর। নোয়াখালী কবিরহাট উপজেলা 69টি গ্রামে 20,000 পরিবার পানিবন্দী। 20 কিলোমিটার রাস্তা বন্যায় পানিতে তলিয়ে গেছে। 500 ফসল জমি বন্যায় পানিতে নিশ্চিহ্ন হয়ে বন্যার পানিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্দী। শিক্ষা প্রতিষ্ঠান, গবাদি পশু ও মুরগি খামারগুলো বন্যায় তলিয়ে গেছে। বিশুদ্ধ পানির সংকট, ত্রাণের প্রয়োজন নোয়াখালীতে। সমাজসেবকগণ এগিয়ে আসা প্রয়োজন। গত 20 বছরের মধ্যে নোয়াখালীতে সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড। টানা বৃষ্টিতে নোয়াখালী জেলা শহরের বেশিরভাগই এলাকা ডুবে গেছে, সংকটে উঠেছে। গত 16 বছর ধরে যারা দখলবাজি চালিয়ে যাচ্ছেন, এখন আবার যেন কোনো ধরনের অনৈতিক সহযোগিতা না পায়, সেদিকে বিশেষ দৃষ্টি দেওয়া উচিত। এই মুহূর্তে খালের মুখ কাটলে যদি খালের পাশে বাড়িঘর ভেঙে পড়ার ব্যাপক সম্ভাবনা থাকে, তাহলে কার্যকর বিপক্ষ ব্যবস্থা গ্রহণের চিন্তা করা যেতে পারে।